টেলিফোনে বারবার আমাকে প্রাণনাশের হুমকি দেওয়া হইতেছে, আমি কোথাও যেতে পারতেছি না। আইরংমারা আমার জমি।
প্রাণনাশের হুমকিটা কে কে আপনাকে দিচ্ছে? ভূমাফিয়া নাকি?
ভূমাফিয়ার যেটা আমি আপনাকে অডিও দিতে পারবো, যেটা আছে রাজন মোদক, রাকেশ মোদক এবং গোপেশ মোদক।
কাঁঠাল রোডে তা”ণ্ডব ভূ-মা"ফিয়াদের। জমির জাল নথিপত্র বানিয়ে ভূ-মাফিয়ারা সেই জমি নিজেদের নামে করে নিয়েছে বলে অভিযোগ। আ"ত”ঙ্কে স্থানীয়রা। বেশ কয়েকজনের নামে থানায় মামলা দায়ের করা হয়েছে। পুলিশ তদন্তে নেমে দুজনকে আটক করেছে। বাকি ভূমাফিয়াদের শীঘ্রই গ্রেপ্তার করার দাবি। শিলচর শহরতলির বিভিন্ন এলাকায় ভূমাফিয়াদের তাণ্ডব ক্রমশ বেড়েই চলেছে। ভূমাফিয়াদের ত্রাস এতটাই বৃদ্ধি পেয়েছে যে মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছেন। শহরতলি কাঁঠাল রোডের বাসিন্দা প্রমোদ কুমার মোদকের আইরনমারায় কিছু জমি রয়েছে। সেই জমির জাল নথিপত্র বানিয়ে ভূমাফিয়ারা সেই জমি নিজেদের নামে করে নিয়েছে বলে অভিযোগ। জমির মালিক প্রমোদ কুমার মোদক জানিয়েছেন, তিনি বিষয়টি ভূমাফিয়াদের জিজ্ঞেস করলে তারা নাকি ওনাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করে এবং প্রাণে মারার হুমকি দিয়েছে বলে অভিযোগ করেন তিনি। এদিকে প্রমোদ কুমার মোদক আইরংমারা থানায় ভূমাফিয়া গোপেশ মোদক, সাগর পাশি, রাজন মোদক, রাকেশ মোদক এবং তরুণ মোদক সহ বেশ কয়েকজনের নামে একটি মামলা দায়ের করেছেন। পুলিশ তদন্তে নেমে গোপেশ মোদক এবং সাগর পাশিকে আটক করলেও বেশ কয়েকজন ভূমাফিয়া এখনো খোলা আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে। পুলিশ বাকিদের এখনো গ্রেপ্তার করতে না পারায় জমির মালিক আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দৃষ্টি আকর্ষণ করে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।
মাননীয় মুখ্যমন্ত্রী যে উদ্যোগটা নিয়েছিল যে ভূমাফিয়া মুক্ত আসাম গড়তে, তার কিছুটা সুফল অবশ্যই আমরা দেখতে পাইছি, কিন্তু আমার সঙ্গে যেটা ঘটতেছে তাতে তো আমি এখনো নিশ্চিন্ত না যে ভূমাফিয়া যে চক্রটা ইয়ে হয়ে গেছে, এখনো সক্রিয় আছে। যেমন কিছুদিন আগে আমার একটা জমি আছে আইরংমারাতে। আইরংমারার জমিটা আমার শিলচরে থাকি, আইরংমারার জমিটাতে অনেক পিলার ট্রেন করা আছে। এখানে ভূমাফিয়া গোপেশ মোদক, এখানে পিকলু পাল, আর আছে গিয়ে হলে সাগর পাশি, আর এখানে শিলচরের তরুল মোদক, রাজন মোদক, রাকেশ মোদক, এই ছয়জন। আর দেখেন এখানে সাক্ষীতে আছে কমিল উদ্দিন লস্কর, কাটাল রোড, প্রকাশ পাল, বিলপার। তারা সবে মিলে সংঘবদ্ধভাবে আমার একটা জমি আছে আইরংমারাতে, ওটা দখল করার জন্য একটা ভুয়া দলিল, মানে দলিল বানায়, ভুয়া দলিল বানায়, যেটাতে দেখেন এখানে স্টাম্পটা কিনেছে রাজন মোদক, ওই মেইন ভূমাফিয়া। যে ওর কয়েকটা প্রমাণ আমি আপনাকে দিতে পারবো। আমার দোকান বাড়ি দখল করার জন্য ডুপ্লিকেট কাগজ বানিয়ে বানিয়ে বারবার চেষ্টা করেছে, কিন্তু বারবারই প্রতিহত করেছি আমি। কিন্তু এখন যে রাজন মোদক যেই ঘরের মধ্যে বসবাস করতেছে, ওইটা আসলে এক হাজুর ইন্সপেক্টর টিঙ্কু গোস্বামী, উনার ঘরে ভাড়া থাকা অবস্থায় ঘরটা দখল করে ডুপ্লিকেট কাগজ বানিয়ে দেয়, কিন্তু কাগজ বানিয়ে নিয়ে কিন্তু কি করবেন উনি টিঙ্কু গোস্বামী, উনি সিভিল কেসে আজ 3-4 বছর যাবৎ চলতেছে। তারপরে যে বর্তমানে ফাটক বাজারে যে দোকানে দোকানদারি করতেছে ওই দোকানটাও নাকি কাগজপত্র বানিয়ে নিয়েছে, এটার অবশ্য আমি জানি না, কিন্তু টিঙ্কু গোস্বামীটা আমি কনফার্ম। ফাটক বাজার
আরো যারা নাম বলেছেন, তারা কোথায় বা বসবাস করা বা তারা এখন পর্যন্ত পুলিশের প্রশাসনে আটক করছে কিনা?
পুলিশ এখানে আমি বলি এক আসামি আছে গোপেশ মোদক, ওকে তো অ্যারেস্ট করে প্রায় 14 দিনের পর জেলা জজ থেকে বেল পেয়ে ছুটে আসলো। আরেকজন ইনভেস্টিগেশনের জন্য পিকলু পাল আর সাগর ফাঁসি, ওদেরকেও ইনভেস্টিগেশন করার জন্য একদিন রেখেছিল। কিন্তু কি কারণে যা আমার মেইন আসামি, আমি এফআইআর এ উল্লেখ করেছি, আমার প্রধান আসামি হচ্ছে রাজন মোদক, যেই এই পেপারগুলো তৈরি করেছে। আজ পর্যন্ত ওই রাজন মোদক, রাকেশ মোদক এবং তরুণ মোদককে এখন পর্যন্ত তাদের ব্যাপারে কোনো ধরনের অ্যাকশন নেওয়া হয়নি। আমি তাদের তার কাগজটা যেটা আমি
কোন থানাতে আপনি এফআইআর করেছেন তাদের বিরুদ্ধে?
থানায় এফআইআর করে আইরংমারা আউটপোস্ট, ইউনিভার্সিটি আউটপোস্ট, এটা হচ্ছে মেইন ওপে দুয়ারবন, আর আউটপোস্টটা হচ্ছে আইরংমারা। আমি ওখানে এফআইআর করি, যেটা এফআইআর নাম্বার হচ্ছে 140/23। কিন্তু আমি যে এই পেপারটা যখন আমি যখন ওই পেপারটা সম্বন্ধে জানতে পারি, তখন আমি প্রবীর বটের জিনিসটা জানাই, উনি একটা বিচারের জন্য আমাকে ডাকে। কিন্তু যখন দেখতে পারি এটা ভুয়া দলিল, তখন এই দলিলটা নিয়ে আমি আইরংমারা থানায় ম্যাডাম আধুনিকা বড়োর কাছে দেই, দিয়ে বলি ম্যাডাম দেখুন পুরো জালিয়াতিভাবে আমি দখল করার চেষ্টা করতেছে রাজন মোদক, রাকেশ মোদক, তারপরে আছে গোপেশ মোদক, পিকলু পাল, আর আছে গিয়ে সাগর ফাঁসি। ওরা চক্র করে আমার জমিটা দখল করতে চাই, দখল না বিক্রি করতে চাইতেছে ভুয়া দলিলের মাধ্যমে। তখন ম্যাডাম ওইটা সিজ করে নেয় এবং আমাকে সিজার লিস্ট প্রদান করে। কিন্তু এই সিজার লিস্ট প্রদান করার পরও এই যে তিনজন আসামি, রাজন মোদক, রাকেশ মোদক এবং তরুল মোদক, ওরা এখনো পর্যন্ত খোলা আকাশের নিচে ঘুরতেছে এবং আমাকে হুমকি ধমকি, ওই কাগজটা আমি যাতে কেস উইথড্র করে কাগজটা তাদের কাছে দিয়ে দিই সেজন্য আমাকে প্রাণনাশের, আমার ছেলে এই আসাম ইউনিভার্সিটিতে পড়ে, ও আজকে আজ 10 দিন 15 দিন যাবত যেতে পারে না, কারণ ওরা বলছে আসাম ইউনিভার্সিটি যেতে রাস্তায় ওকে উঠিয়ে নেবে। আমি একটা 107 দেই, এটা এখনো থানায় আছে, এখনো ইনভেস্টিগেশন ওইটা আইরংমারা থানাতে দেওয়া আছে, এখনো এটা ইনভেস্টিগেশন চলতেছে, কিন্তু জানি না ইনভেস্টিগেশনের পজিশন কি আছে।
কোন থানাতে দিয়েছেন?
কিন্তু আমি অনেক চেষ্টা করেও কি পজিশনে আছে কেসটা আমি জানতে পারি না। আমি ম্যাডামকে বারবার অনুরোধ করছি, ম্যাডাম আমাকে একটু রেহাই দেন, আমি আমার ছেলে ইউনিভার্সিটি যেতে পারছে না, আমি আশঙ্কার মধ্যে আছি। পদে পদে আপনাকে আমি ভিডিও দিয়ে দেবো, অডিও ক্লিপ, যে টেলিফোনে বারবার আমাকে প্রাণনাশের হুমকি দেওয়া হইতেছে, আমি কোথাও যেতে পারতেছি না। আইরংমারা আমার জন্য
প্রাণনাশের হুমকিটা কে কে আপনাকে দিচ্ছে? ভূমাফিয়া নাকি?
ভূমাফিয়ার যেটা আমি আপনাকে অডিও দিতে পারবো, যেটা আছে রাজন মোদক, রাকেশ মোদক এবং গোপেশ মোদক। বারবার মোবাইলের মাধ্যমে আমাকে হুমকি ধমকি দিতেছে আমি যেন কেসটা, এই যে জালিয়াতা পেপারটা যেটা ওরা বানিয়েছে ফুললি ডুপ্লিকেট জালিয়াতি, ওটা যেন আমি ওদেরকে দিয়ে দিই সেজন্য, আর যদি না দিই তাহলে প্রাণনাশের হুমকি দেবে। বারবার আমি আইরংমার আজও গিয়েছি,
মানে আপনার জায়গার দলিলগুলো ওদের কাছে সমঝে দিতে হবে, মানে না দিলে প্রাণনাশের হুমকি হুমকি দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ওরা বলছে যে হুমকি দিচ্ছে। আমি বারবার আধুনিকা বড় ম্যাডামের কাছে রিকোয়েস্ট করতেছি, ম্যাডাম যারা মেন গোপেশকে ধরেছেন ঠিক আছে একজন, কিন্তু আরও যারা মেন, যারা রাজন মোদক মেন, ওই দেখেন তরুণ মোদক, রাকেশ মোদক, ওদেরকে একটু ওদের সম্বন্ধে বলেন কি করছেন ওদের। আমি আমার কাজ করব, আমি আমার কাজ করতেছি, কিন্তু দেখেন আজ 17-18 দিন হয়ে গেল, কিন্তু আমার কোনো ইমপ্রুভমেন্ট নেই। এই যে কেসে ওদের কি পজিশন আছে ওটা এখন আমি জানতে পারি না।
আচ্ছা, এই বিষয়ে আপনি আসামের মুখ্যমন্ত্রী বা জেলা প্রশাসনের কাছে কি বিচার চাবেন?
এখন আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অগাধ বিশ্বাস আছে, উনি অনেক সক্রিয়ভাবে মাফিয়াদের দমনের জন্য সচেষ্ট, কিন্তু সে ব্যাপারে আমার কাছাড় পুলিশ এবং প্রশাসনের কাছে আমার এটাই অনুরোধ থাকবে যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে সংকল্প মাফিয়াবিহীন আসাম গড়তে, আপনারা সহযোগিতা করুন এবং আমার কেসটা একটু দেখুন কিভাবে আমি মাফিয়াদের চক্করে পড়ে আমার প্রাণনাশের ভয়ে আতঙ্কিত অবস্থায় দিন যাপন করছি।
এ বিষয়ে কি আপনার আদালতেও মামলা করা আছে?
আমি এই মামলাটা তো এখনো থানা থেকে আদালতে যাবে, এখনো থানাতেই রয়ে গেছে।
মানে হুমকি ধমকির কেসটা রয়েছে।
ইনভেস্টিগেশনটা হুমকি ধমকির এফআইআর 107-এ করেছি, এফআইআর করেছি, দুটোটাই এখনো থানাতে রয়ে গেছে, এখনো আদালতে যায়নি। কিন্তু আজ 17-18 দিন হয়ে গেল, ম্যাডাম কি অবস্থায় আছে আমি তাও জানতে পারি না। ম্যাডামকে বারবার বললাম যে আমার মেইন আসামি রাজন মোদক যে এতটুকু আমাকে ধমকি দিতেছে, প্রাণনাশের হুমকি দিতেছে, আপনি কাইন্ডলি এটা একটু দেখুন। কিন্তু উনি বলছেন দেখবেন দেখবেন, কিন্তু আমি এখনো বুঝতে পারতেছি না। আমি মাননীয় প্রশাসনের কাছে ওইটাই অনুরোধ করব যে আপনি একটু দেখুন আমার এই কেসটা, আমার যে কেসটা হচ্ছে 14023 আইরংমারা আউটপোস্টে, ইউনিভার্সিটি আউটপোস্টে, কাইন্ডলি এটা একটু দেখুন। ধন্যবাদ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।